আজকে থেকে এই চ্যানেলে আমি আর কোনো ফ্রি ফায়ারের ভিডিও আপলোড করব না। আজকে থেকে আমি ফ্রি ফায়ারকে বিদায় জানাচ্ছি। আর কোনো ফ্রি ফায়ারের ভিডিও আপাতত আমার থেকে পাবেন না। এটার দুইটা কারণ আছে, আমি দুইটা কারণে এটা করতেছি। নাম্বার ওয়ান, গেমের ভিতরে প্রচুর পরিমাণে হ্যাকার, যেটা আপনারা শুনতে শুনতে বিরক্ত এবং আমি নিজেও বিরক্ত। আপনারা সাধারণ একটা জিনিস শুধুমাত্র ভাবেন ভাই, এই গেমটা আসছে 1 বছর 2 বছর না, বা 3 বছর 4 বছরও না, 8-9 বছরের বেশি হয়ে গেছে এই গেমটা চলে আসছে। এখনো পর্যন্ত এই হ্যাকারদের উপরে কোনো স্টেপই নিতে পারলো না। আমি
না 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 না, ফেসে গেছেন তালহা ভাই।
সম্পূর্ণটাই আপনার নিয়ে বানানো। আপনি হয়তো জানেন না যে আমারে গেরিনা থেকে অপমান করা হয়েছে। এটা
আচ্ছা, এটা বলিস না আমি।
কি বুঝলেন এই ক্লিপটা দেখার পর? আপনার মনে কি এখনো কোনো সন্দেহ আছে? গেমিং উইথ তালহা তার ভিডিওতে হ্যাকার আর গান স্কিনের সমস্যা কথা বলে ফ্রি ফায়ার ছাড়ছেন, সেই পয়েন্টে আমি তাকে 100% সমর্থন করি, কারণ গেমের অবস্থা এখন সত্যিই জঘন্য। কিন্তু ভাই, আসল কারণ কি শুধুই হ্যাকার, নাকি আপনারা কেবল মুদ্রার একটা পিঠ দেখছেন? হ্যালো Update polapan Fire, আমি হুসাইন আলফি। তো কেমন আছো তোমরা? আশা করি তোমরা সবাই ভালো আছো। তো ছোট্ট করে পরিচয় দিলাম, এবার ভিডিওতে যাওয়া যাক। কাব্য ভাই লাইভে থাকাকালীন ফোন দেয় তালহা ভাই, অজান্তেই হয়ে যায় তালহা ভাইয়ের কিছু গোপন কথা ফাঁস। কথোপকথনই প্রমাণ করে যে তালহা ভাইয়ের গেম ছাড়ার পেছনে আসল কারণটা ছিল পার্টনার প্রোগ্রাম থেকে অপমান। খুলনায় গেরিনা ফ্রি ফায়ারের একটা ওয়াচ পার্টি আয়োজন করা হয়েছিল, সেখানে তাকে সহ তার টিম মেম্বারকে ইনভাইট করা হয়।
কিভাবে? কারণ আমাকে ইভেন্টে ইনভাইট করা হয়, ঠিক আছে?
কোন ইভেন্টে?
ওই আমাদের খুলনায় ওই যে একটা ইভেন্ট হচ্ছিল, এই যে বুইয়া মিট নামের কোন ইভেন্ট মেবি, ওই যে আপনার যাই হোক ওই যে টুর্নামেন্ট খেলতে গেছিল না আর এসকেরা টিম সহ, এই যে টুর্নামেন্ট গুলো ছিল ওইগুলো লাইভ, ওই যে ও সরি সরি মনে পড়ছে,
হ্যাঁ, এটা টুর্নামেন্ট খেলতে গেছিল। হুম হুম
ওয়াচ পার্টিতে আমাকে ইনভাইট করা হয়। আগের দিন পর্যন্ত সব ইনভাইট করা হয়। আমাকে বলে যে ভাই আপনি আপনার টিম নিয়ে আসতে পারবেন। 9 জন আমার যে টিমে আছে ওই 9 জনটা নিয়ে আমি এক জায়গায় গ্যাদার করছি ঢাকায় আমার বাড়ি, যে কালকে সকালে ঘুম থেকে উঠেই আমরা চলে যাবো ডিরেক্ট খুলনা, খুলনা থেকে আমার বাড়ি ঘুরে এসে দেন পরের দিন আবার আমরা ঢাকা ব্যাক করবো।
হুম
ক্যামেরা ট্যামেরা সেট আপ সহ সব আমার রেডি।
হুম
এখন রাত 3টের সময় আমারে কল করে, আল্লাহর কি রহমত, ওই সময় আমি যাই গেছিলাম।
হুম।
তো ওই সময় আমার কল করে, তাও কল দেওয়াই হচ্ছে মারুফ বাইরে দিয়ে, যে তালহা ভাই আপনি কালকে আসতেছেন না, আপনি কালকে অসুস্থ। আমি বললাম যে আমি হ্যাঁ এটাই, আমিও সর্বপ্রথমবার এটাই বললাম যে আমি বুঝতে পারিনি তখন।
মানে?
আমি বললাম যে কই ভাই আমি তো অসুস্থ না, আমি তো ঠিক আছি, তো আমি কালকে আসতেছি তো। পরে মারুফ ভাই আমার আবার বললো যে ভাই আপনি কালকে আসতেছেন না, আপনি কালকে অসুস্থ। আমার নামে কিন্তু ওই যে ওই জায়গায় পিকচার টিকচার দিয়ে যে সব বোর্ড থাকে এন্ট্রি গেটে, ওই সবকিছু বানানো ছিল। পরবর্তীতে ওইটা ভাঙ্গি ফেলছে, তাও পোলাপান ভিডিও পর্যন্ত করছে। ব্যাপারটা বুঝছেন? ওই এমন সিন হয়েছে। পরে হয়েছে কি, আমি পরে বুঝতে পারছি ওনার কথা। আমি বললাম যে ভাই এই যে কোন ধরনের কথা বলেন আপনারা, এটা কি মানায় নেওয়া যায় কোনোদিনও?
তো শুনলেনই তো যেভাবে ইনভাইট করে পরে না করে দেওয়া হয়েছে, এটা একজন টপ লেভেলের কন্টেন্ট ক্রিয়েটরের জন্য বড় ধরনের ইনসাল্ট। গেমের ওপর তার ক্ষোভ তো অনেক আগে থেকেই ছিল, কিন্তু এই ঘটনাটি ছিল আগুনে ঘি ঢালার মতো। সোজা কথায় তালহা ভাই হ্যাকারের কথা বলে ফ্রি ফায়ার ছাড়ার যে ঘোষণা দিয়েছেন সেটা যেমন সত্য, তার থেকে বড় শর্ত হলো পার্টনার প্রোগ্রাম থেকে তাকে বারবার ছোট করা হচ্ছিল। তিনি পাবলিকলি হ্যাকারের কথা বলেছেন হয়তো কোম্পানির সাথে সরাসরি কোনো ঝামেলা না জড়ানোর জন্য, কিন্তু পর্দার আড়ালের অপমানটাই তাকে গেম ছাড়ার বাধ্য করেছে। আপনাদের কি মনে হয়, তালহা ভাই হ্যাকারের জন্য গেম ছাড়ছে নাকি ফ্রি ফায়ার থেকে অপমান হওয়ার জন্য গেম ছাড়ছে?
Free Fire best, Free Fire best. বেটা খেলস তো 12,000 টাকা দামের মোবাইলে 700 এমবির গেম, আবার ফটর ফটর করস বেটা Free Fire best, Free Fire best. ওই 12,000 টাকা দামের মোবাইলে পাবজি ডাউনলোড দিলে তোর মোবাইলই খুঁজে পান যাইব না।
আমার চ্যাটার বাল।
কি বললি ভাই? মানছি আমরা 700 এমবির গেম খেলি, কিন্তু আমরা ফ্রি ফায়ার লাভাররা মাসে এই গেমের পিছনে এক মাসে যে খরচ করি, যে টাকা খরচ করি, ওই টাকা দিয়ে তোদের মতন ওই যে কি বলে মমি না টমি ওরকম আইডি 4-5টা কেনা যাবে। আর একটা কথা কি বললি, ফ্রি ফায়ার লাভাররা 2-3 জিবি র্যাম আলা ফোন দিয়ে ফ্রি ফায়ার খেলে। শোন ভাই, আমরা ফ্রি ফায়ার লাভাররা যে ফোন দিয়ে গেম খেলি ওটা তুই হাত দিয়ে ধরার দূরের কথা, তুই এখন পর্যন্ত দুই চোখেই দেখোস নাই।
কয় কি?
তো ফ্রি ফায়ার লাভাররা তোমরা কি ফোন দিয়ে গেম খেলো একটু কমেন্ট করে জানাও তো। আর একটা কথা শোন, ফ্রি ফায়ার ব্র্যান্ড ব্র্যান্ড ছিল আর অলওয়েজ থাকবে, আর তোদের গেম হিজলা।
না বেটা, এটা হইলো বেটা, হইলো এটা।
ভাইরে, এইদিকে টিকটক আর ফেসবুকে তো কুরুক্ষেত্র শুরু হয়ে গেছে। ফ্রি ফায়ার আর পাবজির অডিয়েন্স একে অপরের সাথে সমানে কামড়াকামড়ি করছে। ভাইরে, একটা কথা মন দিয়ে শোনো, ফ্রি ফায়ার ফ্রি ফায়ার জায়গায় আর পাবজি পাবজির জায়গায়, কেউ কারোর জায়গা নিতে পারবে না। আপনারা কেন এই গেম দুইটাকে একে অপরের সাথে তুলনা করেন? যার যার রুচি তার তার কাছে। এখন যদি তাও বুঝতে সমস্যা হয় তবে ভালো করে বুঝিয়ে বলছি। ধরো তোমাদের পছন্দ স্লিম গার্ল, কিন্তু আমার বন্ধু সিয়ামের পছন্দ চাবি গার্ল, আমার বন্ধুর না হয় মোটা হাম্বল মেয়ে পছন্দ। এখন একজনের পছন্দ তো আর সবার পছন্দ হবে না, তাই না? তেমনি কারো ফ্রি ফায়ার পছন্দ, কারো পাবজি পছন্দ, আবার কেউ হয়তো এই দুইটার একটাও পছন্দ করে না। পৃথিবীতে সব ধরনেরই মানুষই থাকে, আমরা কেউ কারোর পছন্দের ওপর হস্তক্ষেপ করতে পারি না। অতএব যে যেই গেম খেলে আনন্দ পায় সেটা তার একান্ত ব্যক্তিগত বিষয়। আপনার ভালো না লাগলে আপনি দেখবেন না, সিম্পল। আর এত কষ্ট করে বোঝানোর পরেও যারা বুঝবে না তাদেরকে কিচ্ছু করার নাই। তাদের মাথায় ব্রেন আছে নাকি গোবর আছে সেটা তারাই ভালো জানে। তোমাদেরকে একটা অনুরোধ করি, ওইসব গুমার্কা কন্ট্রোভার্সি ভিডিও দেখবা না, আর লাইক তো দূরের কথা। তোমার ফেভারিট গেম কোনটি কমেন্টে দেখতে চাই, দেখি কে কোন গেম ভালোবাসো। তো ভিডিওটা এখানে শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করো, আর ফেসবুক থেকে দেখলে ফলো করতে ভুলো না। শেয়ার করে সত্যটা সবাইকে জানিয়ে দাও। লাভ you guys, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। টাটা।